মহাসপ্তমীর সবাইকে শুভেচ্ছা জানাই। দেখতে দেখতে কিন্তু পুজো চলেই আসলো। পুজো চলে কিন্তু আজকে সপ্তমী চলেই এসছে। তো ঠাকুর দেখার চোট তো খুবই চলছে, কিন্তু এর সাথে চলছে খাওয়া দাওয়া। তো অনেকজনই আছেন যারা বাইরে খেতে পছন্দ করেন, আবার অনেকজন আছেন যারা ঘরের খাবার খেতে পছন্দ করেন, যেমনি আমরা। তো একটু স্পেশাল কিছু না করলে কি চলে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে কিন্তু হচ্ছে বাঙালি আনার একদম মানে বলতে পারেন যে বাঙালি খাবার, সেটা হচ্ছে যে মুড়ি ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা, আর মাথাটাকে কিন্তু আমি 4টে পিস করে নিয়েছি, আর মাথার যে কানকোটা হয় সেটা বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কানকো রেখেও মানে রান্নাটা করতে পারেন, অসুবিধা নেই। তো মাছের মাথায় কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়া করে কিন্তু পুরো ভেজে নিয়েছি। আর দেখুন মাছের মাথাটা কত বড়, পুরো কড়াইটা জুড়ে নিয়েছে। তো এইদিকে আমাদের মাছের মাথা ভালো করে কাটা হয়ে গেছে। এখানটা নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে কিন্তু এখানটা আমি এবার গোটা মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এতে দিয়েছি হচ্ছে দুটো তেজপাতা আর গরম মশলা। গরম মশলা তেজপাতা হালকা ভাজা হয়ে গেলে এর ভেতর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা। তো এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছে হচ্ছে আদা ঘেঁষা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। তো আদা বাটা আর সমস্ত পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভেতর মশলা দিয়ে দেবো। মশলায় রয়েছে হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে কিন্তু এখানটা দিয়ে দেবো হচ্ছে মাছের মাথাটা। মাছের মাথা দিয়ে একটু কষিয়ে নিয়ে কিন্তু এর ভেতর দিয়ে দেবো হচ্ছে চাল, মানে গোবিন্দভোগ চাল। এখানটা কিন্তু গোবিন্দভোগ চাল আমরা দু মুঠো নিয়েছি, যেহেতু মাছের মাথা একটা বড় রয়েছে তাই দু মুঠো চাল নিয়েছি। তো আপনারা যদি মাছের মাথা দুটো নেন তাহলে এর কোয়ান্টিটি কিন্তু ডাবল করে দেবেন। আর চাল দেওয়ার পর কিন্তু এখানটা আলু দিয়ে আমরা পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক একজন করেন কি, আগে মশলার সাথে চালটা কষিয়ে নেন, কিন্তু চালটা আগে কষাবেন না, আগে মাছের মাথাটা কিন্তু ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে এখানটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর চালের পরিমাণটা কিন্তু একটু মেপে দেবেন, কেন চাল বেশি হয়ে গেলে কিন্তু এটা আর মুড়ি ঘন্ট থাকবে না, তখন এটা পোলাও হয়ে যাবে। অনেকজন আবার চাল বেশি দেয়, তো চাল বেশি দেবেন না, পরিমাণ মতনই চাল দেবেন। তো এখানটা জল দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের মুড়ি ঘন্ট রেডি হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিন চিনি আর গরম মশলা গুঁড়ো। যারা যারা ঘি খেতে চান ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিন, একেবারে কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে জমে যাবে। পুজোর দিনে বাইরের খাবার সবাই খান, ঘরে কিছু একটু বানিয়ে খান, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি বাড়িতে এই পুজোর সময় একবার হলেও ট্রাই করবেন মুড়িঘন্ট। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নতুন একটা ভিডিও। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।